আসসালামু আলাইকুম। নতুন আরও একটি ভিডিওতে সবাইকে স্বাগতম। আশা করি সবাই ভালো আছেন। এই ভিডিওতে আমি ফ্যাক্ট বেসড কিছু কথা বলবো। নর্মালি আমি যে ভিডিওতে মিথোলজি নিয়ে কথা বলি সেগুলো মিথোলজিক্যালি, সেগুলো আসলে প্রমাণ করার কিছু নাই বা সেগুলো তেমন ফ্যাকচুয়াল না। কিন্তু আমি এই ভিডিওর মতো যে ভিডিওগুলোতে ফ্যাক্ট নিয়ে কথা বলার কথা উল্লেখ করে দিব, তো সেগুলো আপনারা ডেফিনেটলি অনলাইনে ভেরিফাইবল তথ্য পাবেন এবং সেগুলো থেকে ফ্যাক্ট চেক করে নিতে পারেন। তো এই ভিডিওর কন্টেন্ট হচ্ছে এরকম যে আমরা বর্তমান বিশ্বে যে সকল দেশকে মানে সভ্যতার সব থেকে সভ্য মানুষ হিসাবে মনে করি, তারা অ্যাকচুয়ালি কতটুকু সভ্য এটা যদি আপনারা গত 70-80 বছরের ইতিহাস যদি দেখেন তাহলে আপনারা বুঝতে পারবেন যে তারা অ্যাকচুয়ালি কতটুকু সভ্য। দ্বিতীয় বিশ্বযুদ্ধের নানান রকম ইতিহাস আমরা জানি যে দ্বিতীয় বিশ্বযুদ্ধে কারা অক্ষ শক্তি ছিল, কারা মিত্র শক্তি ছিল, বা কারা কার পক্ষে যুদ্ধ করছে, বিপক্ষে যুদ্ধ করছে। কিন্তু দ্বিতীয় বিশ্বযুদ্ধের কয়েকটা দেশের আচরণ যদি আপনারা লক্ষ্য করেন তাহলে দেখবেন যে ওই দেশগুলা অ্যাকচুয়ালি সভ্যতার মানদণ্ড হিসেবে কতটুকু ভালো বা খারাপ। যেমন আমরা বর্তমানে জাপানকে সারা বিশ্বের ভিতরে সব থেকে সভ্য মানুষ হিসেবে, সভ্য দেশ হিসাবে দাবি করি, কারণ তারা পরিষ্কার পরিচ্ছন্ন, তারা মানুষ হিসাবে ভদ্র। হ্যাঁ, আমরা দেখি যে জাপানের ড্রেনগুলাতে মাছ বাস করছে, ড্রেনের পানি এত পরিষ্কার। বা হচ্ছে তারা বিশ্বের অন্যান্য কোনো দেশে যখন স্টেডিয়ামে ফুটবল খেলা দেখতে যায়, তারা স্টেডিয়াম ছেড়ে আসার সময় পরিষ্কার পরিচ্ছন্ন করে সবকিছু রেখে আসে। তো এগুলা অ্যাকচুয়ালি প্রমাণ করে যে বর্তমান জাপান মানে সভ্য হিসাবে পরিষ্কার পরিচ্ছন্নতার দিক দিয়ে কতটুকু এগিয়ে অন্যান্য দেশের থেকে। কিন্তু দ্বিতীয় বিশ্বযুদ্ধের ইতিহাস যদি আপনারা দেখেন, জাপানকে কিন্তু আপনারা সেরকম ভালো বলতে পারবেন না। যেমন একটা উদাহরণ দিই, তো ওই সময় দ্বিতীয় বিশ্বযুদ্ধের সময় জাপানি যে ইম্পেরিয়াল আর্মি ছিল, অর্থাৎ ওই সময় তো ইম্পেরিয়ালিজম ছিল বা এটাকে হচ্ছে সম্রাটতন্ত্র বা সাম্রাজ্য যখন ছিল জাপানে, তো জাপানিজ ইম্পেরিয়াল আর্মির ভিতরে ছোট্ট একটা ইউনিট ছিল, এটাকে বলে হচ্ছে Unit 731। Unit 731 লিখে আপনারা যদি গুগল করেন তাহলে দেখবেন যে এই রিলেটেড বিস্তারিত ইনফরমেশন ইন্টারনেটে আছে। আপনি রেডিটের বিভিন্ন ফোরামে রিলেটেড ইনফরমেশন পাবেন। উইকিপিডিয়ার যে আর্টিকেলগুলো আছে এই স্পেসিফিক ইউনিট সম্পর্কে, সেখান থেকে আপনারা জানতে পারবেন। তো Unit 731 এটা কেন বানানো হয়েছিল? এটা মূলত একটি বায়োলজিক্যাল ওয়েপন্স টেস্ট ইউনিট ছিল। অর্থাৎ জাপানিজ যে ইম্পেরিয়াল আর্মি ছিল, সেই আর্মি কিন্তু জাপান যেহেতু আয়তনে খুব ছোট একটা দেশ, পপুলেশনে খুব একটা বড় না, তো ইম্পেরিয়াল আর্মি ওরা চিন্তা করছিল কি যে মানে ওয়ার টাইম সাইকোলজি তো ভিন্ন থাকে সাধারণ সময়ের তুলনায়। যেমন যুদ্ধের ভিতরে মাস মার্ডার, হ্যাঁ, গণহত্যা বা গণধর্ষণ বা এই ধরনের কোনো কিছু তো নর্মালাইজ করা হয়ে যায়। কিন্তু জাপানের সেনাবাহিনী যেহেতু ছোট ছিল, তারা চাচ্ছিল যে তাদের এই টেরোরাইজিং ক্ষমতাকে মাল্টিপ্লাই করতে, যাতে করে তারা যাদের শত্রু হবে, অর্থাৎ জাপান যাদের উপরে শত্রুতা করবে যুদ্ধের সময়, তারা যেন ভয় অ্যাকচুয়ালি টের পায়। তো আপনারা দেখে থাকবেন জাপান কিন্তু একসময় চীনকে নিয়ন্ত্রণ করছে, চীনকে হচ্ছে দখল করছে বা অকুপাই করছে। অর্থাৎ চীনের আয়তন বা চীনের জনসংখ্যা কিন্তু জাপানের আয়তন বা জনসংখ্যা থেকে অনেক বেশি। তো যেটা বলছিলাম, Unit 731 Japanese imperial আর্মির ওরা যেটা করছে সেটা হচ্ছে যে মনে করেন একটা মহিলা প্রেগনেন্ট আছে, তো সেই মহিলা প্রেগনেন্ট থাকা অবস্থায় তার পেটের ভিতরে যে বাচ্চা আছে, জাপানিজ ইম্পেরিয়াল আর্মির এই ইউনিটটা হচ্ছে ওই বাচ্চার উপরেও আপনার এক্সপেরিমেন্ট চালাইছে। এইটা সহ আরো ধরনের নৃশংস কাজকর্ম জাপানের ইম্পেরিয়াল আর্মির। এরকম Unit 731-এর আরো কয়েকটা সিস্টার ইউনিট ছিল যারাও হচ্ছে যে এই ধরনের বায়োলজিক্যাল ওয়ারফেয়ার চালাইছে। এরপরে আসেন, কানাডার কথা না বললে নয়। কানাডাকে আমরা বর্তমানে খুব সভ্য দেশ মনে করি। হ্যাঁ, কানাডার মানুষের বিভিন্ন কল রেকর্ড আপনার ইউটিউবে আছে যে ওরা প্র্যাঙ্ক করে অন্য কানাডিয়ানদের সাথে, কিন্তু তারা এই বিষয়টাকে এত কামলি হ্যান্ডেল করে যে মনে হয় তারা রাগেই না। অথচ দ্বিতীয় বিশ্বযুদ্ধের সময় যখন ওয়েস্টার্ন ফ্রন্টে কানাডিয়ান আর্মি যখন বিশেষ করে জার্মান আর্মির বিরুদ্ধে যুদ্ধ করছে, জার্মান আর্মি হচ্ছে যে কানাডিয়ান আর্মির কোনো সৈন্যকে দেখলে ভয় পাইতো, যেটা তারা আমেরিকান সৈন্য বা ব্রিটিশ সৈন্যদের দেখলে পাইতো না। এর কারণটা হচ্ছে কানাডার মানুষ, বিশেষ করে যারা ওই সময় কানাডিয়ান আর্মিতে ছিল, তারা কিন্তু এতটাই ঠান্ডা মাথার খুনি ছিল, এই কারণে ইভেন জার্মানরা বা জার্মানির সাথে যারা ছিল তারাও হচ্ছে যে আপনার কানাডিয়ান সৈন্যদের দেখলে ভয় পাইতো। কানাডার সৈন্যদের বা আর্মির অন্যান্য ওয়ার ক্রাইম বা হচ্ছে যে দ্বিতীয় বিশ্বযুদ্ধের সময় কানাডা যে ধরনের হত্যাকাণ্ড চালাইছে, সেগুলো কিন্তু সাধারণ অন্যান্য দেশের আর্মির ওয়ার ক্রাইমের থেকে হাজার কোটি গুণ বেশি ভয়ানক ছিল। তো এখন বিষয় হচ্ছে যে কানাডার মতো বা জাপানের মতো দেশ, যাদেরকে আমরা বর্তমান বিশ্বের মানদণ্ডে দেখে বলি যে তারা অ্যাকচুয়ালি কত সভ্য ছিল, এখন সভ্য, বা তারা কত ভদ্র, হ্যাঁ, তাদের থেকে কত কিছু শেখার আছে। কিন্তু বিষয় হচ্ছে ইভেন দ্বিতীয় বিশ্বযুদ্ধের সময়কার ইতিহাসও যদি আপনারা দেখেন, তাহলে দেখবেন যে কানাডার মানুষজন বা জাপানের মানুষজন অ্যাকচুয়ালি কখনো সভ্য ছিল না। এই রিলেটেড একটা ফিলোসফিক্যাল কোটেশন বলা যায় যে ঠান্ডা মাথার কেউ যখন রেগে যায় তখন সে কিন্তু দুনিয়া ধ্বংস করে ফেলতে পারে। তো জাপান সম্পর্কে, কানাডা সম্পর্কে আরও অনেক ইনফরমেশন আছে যেগুলা হচ্ছে এই দুইটা দেশ ভালো বলে এই ভালো কথার লেভেলের নিচে চাপা পড়ে যায়। কিন্তু আপনারা যদি অ্যাকচুয়ালি এগুলো সম্পর্কে জানেন তাহলে দেখবেন যে এই দেশগুলা অ্যাকচুয়ালি কখনো ভালো ছিল না। তো এইটা হচ্ছে ব্যাপার। সেকেন্ড যে কথাটা বলবো সেটা হচ্ছে।